Hello friends, good morning. কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আর একবার আমার পথের পাঁচালীতে স্বাগতম জানাই। আসলে যখন আমি বাসা থেকে বের হই তখন যথেষ্ট বৃষ্টি ছিল, আর এখন দেখি বৃষ্টি আস্তে আস্তে না হয়ে গেছে। আর বৃষ্টি না থাকলে আসলে রেইনকোট পরে এই পোশাক আশাক পরে বের হওয়াটা একটু টাফ হয়ে যায়, ভিতরে ঘেমে যায়, গরম লাগে। এই কারণে এগুলো খুলে নিচ্ছি। মোটামুটি রেডি, এখন যাওয়া যায় আশা করি। মানে এক কাজে দুই কাজ হয়ে গেল। এক হলো বাইকটাকে একটু ঠান্ডা করার সুযোগ হলো, আর একটা হলো আমার রেইনকোটটা আমি খুলতে পারলাম, যাকে বলে রথ দেখা আর কলা বেচা একই সাথে। বাদ বাকি কথা মোটো ব্লগিং সেটআপে বলি। আমরা জানি যে লঘুচাপের কারণে গত সপ্তাহ থেকেই বৃষ্টি, বিভিন্ন জায়গায় থেকে থেকে বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি। তার ধারাবাহিকতায় ময়মনসিংহ বৃষ্টি ছিল। যেটা বলতেছিলাম যে গতকাল সারাদিন ছিল বৃষ্টি এবং রাতেও ছিল, ভোর সকালেও ছিল। সে কারণে আসলে রেইনকোটটা পরে বেরিয়েছিলাম। ওরে বাপ রে বাপ, মানুষের তারা। যেটা বলতেছিলাম যে গত সপ্তাহ থেকে বৃষ্টি আসলে লঘুচাপের কারণে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় থেকে থেকে থেমে থেমে, আর এরই ধারাবাহিকতায় আসলে আমি রেইনকোটটাও পরেছিলাম। কিন্তু এই মানে আমার ময়মনসিংহ শহরে কালকে সারাদিন বৃষ্টি ছিল, আজকে সকালেও বৃষ্টি, ভোরেও বৃষ্টি।
কিন্তু এই যে এই মুক্তাগাছা ছাড়ানোর পরে দেখি যে আসলে বৃষ্টি নাই। আর বৃষ্টি ছাড়া রেইনকোটটা পরা খুব টাফ। আপনারা যারা রেইনকোট ব্যবহার করেন, আমরা যারা জানেন, কিন্তু অনেকেই ইউজ করেন না রেইনকোট, তাহলে তারা হলো বিষয়টা অনুধাবন করতে পারবেন না যে বৃষ্টি ছাড়া রেইনকোট পরা যে কত কষ্টের। আবার আরেকটা যদি শীতের সময় হয়, প্রচুর শীত, তখনও রেইনকোটটা যথেষ্ট ভালো কাজে দেয়। কিন্তু এছাড়া রেইনকোট পরা মানে ওভেনের ভিতর বসে থাকার মতো অবস্থা, যে কারণে আসলে খুলে ফেললাম। আসলে আপনাদের সাথে কথা বলার জন্য কোনো টপিক পাই না, এই কারণেই মূলত এই ভুংবাং বিষয় নিয়ে আলাপ করতেছি, কথা বলতেছি। বাইক চালানোর সময় কথা বললে একটা সুবিধা কি, ঘুম আসে না, এটা একটা বড় সুবিধা। তবে ওই বড় অসুবিধাও আছে, সেটা হলো যে যদি কথা বলতে বলতে যদি আমরা কথা বলার দিকে মনোযোগী হয়ে পড়ি, তাহলে আশেপাশে খেয়াল করা, লক্ষ্য রাখা, এইটা অনেক সময় বাধাগ্রস্ত হয়। পারতপক্ষে আসলে মানে খুব সিরিয়াসলি কথা বলাটা, মানে আপনি বাইকে বসছেন, বাইক রাইড করছেন, কিন্তু আপনি কথা বলায় খুব সিরিয়াস হয়ে গেছেন, সমস্ত মনোযোগ আপনার কথা বলায়, চিন্তায়, ভাবনায়, তাহলে কিন্তু ভাই বিপদ। অনেকের উৎসাহে কয়েক বছর আগে আমি একটা YouTube চ্যানেল খুলেছিলাম, সেখানে টুকটাক ভিডিওগুলো দেই, কিন্তু আসলে মানে জানেনই তো আমরা যারা এই লাইনে রেগুলার না, মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে যদি কেউ টাকা আয় করতে চায়, ইনকাম করতে চায়, ওই আমাদের মতো কালে ভদ্রে একটা ভিডিও ছাড়বেন, একটা কন্টেন্ট ছাড়বেন, তারপরে আশা করবেন, এটা কিন্তু ভাই হবে না। এটা এখন টোটালি একটা পেশার মতো। আর এই কারণেই আপনাকে ফুললি এখানে ডেডিকেশন দিতে হবে, মনোযোগ দিতে হবে, আপনার ক্রিয়েটিভিটি দেখাতে হবে। এইটা আমার ব্যক্তিগতভাবে হয়ে ওঠে না, মানে ফুললি ডেডিকেশন নিয়ে এখানে কাজ করার। কারণ একটা জায়গায় জব করি, সেখানে 8টা 5টা অফিস, আসলে দিন শেষ হয়ে যায়। তবে আমি বিশ্বাস করি এবং আমি জানি যে আমার কিন্তু এই লাইনে যথেষ্ট দক্ষতা ছিল, স্কিলস আছে এখনও, কারণ আমার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফির উপরে আমার ট্রেনিং নেওয়া আছে। আমি সোশ্যাল মিডিয়া পলিসি ভালো করে বুঝি, জানি। আর এই টুকটাক স্টোরি লেখা, স্টোরি টেলিং এর বিষয়েও ভালো একটা জ্ঞান আছে। কিন্তু ভাই শয়তানের মতো জানি কিন্তু মানি না। আমার অবস্থা হলো ওই রকম। এই বাঘগুলা এত, অনেকদিন আগে একজনের কাছে শুনেছিলাম যে মানে কোনো এলাকার রাস্তার অবস্থা দেখে সে এলাকার মানুষের মনোভাব বোঝা যায়।
মানে যখন রাস্তায় প্রচুর আঁকা বাঁকা দেখবেন, তার মানে তারা ওই এলাকার মানুষ এই রাস্তা দেওয়ার জন্যে, মানে রাস্তা করার জন্য যে জমি দেওয়ার প্রয়োজন, মানে সেটা তারা স্যাক্রিফাইস করতে চায় নাই বিধায় রাস্তা একবার ওদিক গেছে, একবার ওদিক গেছে, একবার ওদিক গেছে। বাস্তবতা কতটুকু জানি না, শোনা কথা হতেও পারে। আচ্ছা, যেটা বলতেছিলাম যে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ফুললি ডেডিকেশন দরকার, পাশাপাশি এই কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যে সমস্ত ইকুইপমেন্ট, মানে নেসেসারি ইকুইপমেন্টগুলা, সেটাও কিন্তু দরকার। আমরা যদি মনে করি যে এটা একটা প্রফেশন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করা, এবং অবশ্যই এটা একটা প্রফেশন হিসেবে আমরা নিতে পারি, বা অনেকে নিয়েছেনও, অনেকে নিয়ে যথেষ্ট ভালো কাজ করছেন। আর যদি এটাকে প্রফেশন হিসেবে দেখি তাহলে অবশ্যই আপনাকে ইকুইপ হইতে হবে বিভিন্ন অ্যাসেসরিজ যেগুলো প্রয়োজন, আপনার ক্যামেরা, আপনার microphone, whatever it is, আপনার যখন যেটা প্রয়োজন। আমরা অনেক সময় মনে করি ভাই একটা হইলেই হইছে, মানে যেটাতে ভালো কোয়ালিটির ছবি আসে না, ভালো কোয়ালিটির সাউন্ড রেকর্ড হয় না, ভালো কোয়ালিটির ভিডিও আসে না, ভাই মানুষ এটা দেখবে কেন? প্রফেশন হলো এক ধরনের যুদ্ধক্ষেত্র। এখানে আপনাকে টিকতে গেলে আপনাকে যুদ্ধের কৌশল জানতে হবে। আর যুদ্ধ করতে গেলে সহজ কথায় যদি বলি যে বর্তমান যুগে ভাই, মানে এখানে চাপ দিলে, মানে এখানে একটা বাটন টিপ দিলে আরেকটা জায়গায় গিয়ে বোমা বার্স্ট হয়, মানে এইরকম একটা যুগে আমরা বাস করতেছি। যুগে বাস করে যদি আপনি ওই দা তলোয়ার নিয়ে যান যুদ্ধ করতে, ভাই লাভ নাই, আপনি তো ভাই দূর থেকে আপনাকে আগে শুট করে দিবে। তেমনি আমরা যারা মনে করি যে এটা প্রফেশন হিসেবে নিব, পেশা হিসেবে নিব, এখান থেকে আমি পয়সা আর্ন করব, এখানে ওই আমার মতো খালে ভদ্রে এসে একটা দুটা ভিডিও দিবেন এরকম না। আমি মূলত মানুষকে একটু উৎসাহ দেওয়ার জন্য কখনো কখনো আসি। আমি দেখি অনেক, আমি প্রায় প্রত্যেক মানুষের YouTube-এ হোক আর Facebook-এই হোক আমি দেখার চেষ্টা করি। কখনো লাইক দেই, কখনো দেই না, কখনো স্ক্রল করে চলে যায় আমার ভালো না লাগলে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস দিয়ে অবশ্যই আমি সেখান থেকে যাই। মানে আমি টুকটাক এই বিষয়গুলো শেয়ার করি যাতে করে যদি কেউ মনে করে যে এই সোশ্যাল মিডিয়াতে সে কেরিয়ার গড়তে চায়, এখান থেকে ইনকাম করতে চায়, তাদের যাতে সুবিধা হয়, এই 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 চিন্তা থেকেই আসলে আমি টুকটাক ভিডিওগুলো করি, মানুষকে একটু ইন্সপায়ারেশন করার জন্যে, একটু মোটিভেশন দেওয়ার জন্যে। এই যা।
সোশ্যাল মিডিয়া এখন একটা মানে যুদ্ধ ক্ষেত্র। এখানে টিকতে গেলে আপনাকে যুদ্ধের সরঞ্জাম নিয়ে এবং আধুনিক অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে আপনাকে নামতে হবে, না হলে ভাই আপনি মারা খাবেন। অন্যভাবে নেবেন না, মারা মানে আপনাকে মেরে ফেলবে আর কি। মেরে ফেলা মানে জানাই মেরে ফেলা না, আপনি পিছিয়ে যাবেন, পিছনে পড়ে থাকবেন। আর এর জন্যে অ্যাটলিস্ট একটা ভালো মানের ক্যামেরা আপনাকে অবশ্যই অবশ্যই অ্যাভেল করতে হবে। সো ফ্রেন্ডস, আজকের পথের প্যাঁচালী এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্যে। আপনার সামনে যখন আমার এই ভিডিওটা আসছে, আপনি সেটাকে দেখার জন্যে আগ্রহ দেখিয়েছেন, ভালো লাগুক বা না লাগুক, আশা করি আপনি দেখেছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ জানাই। অনুরোধ থাকবে যে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি ভালো না লাগে কমেন্টস একটু জানিয়ে দেবেন যে ভাই এই জিনিসটা ভালো হয় নাই বা এই জিনিসটা এইভাবে করতে হবে। যদিও আমি রেগুলার না, তারপরও চেষ্টা করব, মানে শিখার তো ভাই শেষ নাই। আমরা অনেকের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, সেটা নেগেটিভ অর্থেও হইতে পারে, পজিটিভ অর্থেও হইতে পারে, বাট সামহাও আমরা শিখি, প্রতিদিন শিখি, বিশেষ করে আমি শিখি। আমার এই টেন্ডেন্সি এখনও আছে। আর মুরগি রে মারা গেছে মনে হয় না, হাতে লাগছে। এই ধরনের ছোট বড় দুর্ঘটনা রাস্তায় যে কোনো সময় ঘটতে পারে। এর জন্য অবশ্যই আমরা যারা বাইক রাইড করি অবশ্যই সেফটি মেনটেন করে বাইক রাইড করব। কারণ আমার হাতে লাগছে, কিন্তু আমার যদি গ্লাভসটা না থাকলে যথেষ্ট ব্যথা লাগতো। মুরগির মাথা বা কিছু একটা লাগছে, জানি না মুরগির কী অবস্থা, দেখা যায় নাই। এর জন্য বারবার বলি আমি যে আমরা যারা বাইক রাইড করি অবশ্যই সেফটি মেনটেন করে আমরা বাইক রাইড করব। আর অন্য কিছু না হোক অ্যাটলিস্ট সার্টিফাইড একটা হেলমেট পরব। সো ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পথের প্যাঁচালিতে, অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।